গাইবান্ধা জেলায় সুন্দরগঞ্জ থানায় হরিপুর টু চিলমারী তিস্তা সেতু। এই সেতুর আজকের বর্তমান অবস্থা আপনারা ভিডিওটা দেখুন এবং দেখতে থাকুন। আমি Rajkumar Ray Swapon, YouTube চ্যানেলে নতুন কন্টেন্ট ক্রিয়েটার। আপনারা দেখুন দেখুন ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। ব্রিজের নিচের অংশটুকু ক্যামেরা থেকে ঘুরে না ঘুরে দেখানো হচ্ছে, আপনারা দেখুন বন্ধুরা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলো পাশে থাকা বেল আইকনটি অন করে সাবস্ক্রাইব করুন। আমি রাজকুমারের স্বপন অল সাইড যে কোনো সাইডে পেয়ে যাবেন, ইউটিউবে অথবা ইমেল জিমেলে সার্চ দিলে এই নামে পেয়ে যাবেন। হরিপুর তিস্তা ব্রিজের নিচের বর্তমান অবস্থা আপনাকে দেখানো হলো ক্যামেরা ঘুরে। এফবি পেজ Rajkumar Ray Swapon, একটি নৌকা কিভাবে পানিতে আছে দেখুন দেখুন ভিডিওটা অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। আশা করি ইউটিউব চ্যানেলটি Rajkumar Ray Swapon লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। নদীকে নদীটাকে জুম করে দেখানো হচ্ছে এবং একটা নৌকে গান বাজনা করতেছে সেটাও আপনাদের দেখানো হচ্ছে। বন্ধুরা অবশ্যই ভিডিওটি ভালো লাগে, ভিডিওর পাশে বেল আইকনটি অন করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Rajkumar Ray Swapon all Facebook পেজতে সবখানেই এই অল লিখে সার্চ দিলে হরিপুর তিস্তা ব্রিজের নিচে বর্তমান অবস্থা আপনাকে ঘুরিয়ে না ঘুরিয়ে দেখানো হচ্ছে। বন্ধুরা অবশ্যই ভিডিওটি ভালো লাগে, পাশে থাকা বেল আইকনটি অন করে।